করি। আমি প্রথমে শুরু করি মালটা দিয়ে, আমাদের দেশি বাড়ি ওয়ান যে মালটা, এই মালটা দিয়ে শুরু করি। আমি বিভিন্ন ওয়েতে টিভির সংবাদের মাধ্যমে, তারপর আপনাদের শাইখ সিরাজের যে কৃষি দিবানিশি একটা অনুষ্ঠান দেয়, আমি এই অনুষ্ঠানটা অনেক বেশি সময় দেখি, মানে খুব ভালো লাগে। তাই এইটা দেখতে দেখতে কেন যেন আমার ইচ্ছা হলো যে আমি একটা ফল বাগান করব। আমি সেই ইচ্ছা থেকেই আমার অনুপ্রেরণা হয়। আমি এই দেশি বাড়ি ওয়ান মালটা দিয়ে আমি কাজ শুরু করি। আমি বাড়ি ওয়ান মালটা লাগানোর পরে আমি বিভিন্ন কৃষকের সাথে, যারা এই বাগানে সফল বাগানি যারা, এদের সাথে আমি আলোচনা করলাম। বিভিন্ন জনের সাথে আলোচনা করার পর ওনারা আমাদের পরামর্শ দিল যে আপনি মালটা চাষ যখন করবেন তাহলে আপনি মালটার সাথে পেয়ারা চাষটা করেন, কারণ মালটাটা একটু লেট ভ্যারাইটি, এটা 2-3 বছর পর থেকে এর ফল আসে। তাহলে আপনি এই সময়টা জমিটা ফাঁকা থাকবে, জমির যে সার ওষুধ দেবেন, জমির যে পরিচর্যা করবেন, এখানে আপনার বিশেষ একটা কস্ট চলে যাবে। এই খরচটা আপনার সাথে যদি পেয়ারা করেন, এটা প্রথম বছর লাগা থেকে এটা 8-9 মাস 9 মাস পর থেকে আপনার ফল।